নমস্কার ভক্তবৃন্দ, নমস্কার। আমরা বর্তমানে পুঠিয়া ভুবনেশ্বর শিব মন্দিরে আছি। এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানির মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন 3 লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। ভিতরে যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন, এটা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এখানে প্রতিদিনই দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে, সকাল সন্ধ্যায়, এবং দুইটি বাৎসরিক অনুষ্ঠান হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে হাজার হাজার ভক্তর ঢল নামে, এমনকি ইন্ডিয়া থেকেও পর্যন্ত ভক্তরা এসে থাকে। এই মন্দিরগুলি বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। এই মন্দিরে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন বিগ্রহ ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন আসবাবপত্র লুণ্ঠন করা হয়েছে। বর্তমানে এই মন্দিরগুলি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। পাশের আরেকটি মন্দির, এটি জগন্নাথ দেবের রথ মন্দির নামে পরিচিত। এই মন্দিরটিও 1823 খ্রিস্টাব্দে নির্মিত। বর্তমানে এই মন্দিরটি আর ব্যবহার করা হয় না, কোনো বিগ্রহ নেই, না থাকার কারণে পূজা অর্চনা হয় না। আমাদের 15টি মন্দিরের মধ্যে পুঠিয়া বড় শিব মন্দির এবং পুঠিয়া পাচানির বড় গোবিন্দ মন্দির, দুইটি মন্দির চালু আছে। সকাল সন্ধ্যায় প্রতিদিন পূজা অর্চনা হয়ে থাকে এবং প্রতিদিনই হাজার হাজার ভক্তরা এখানে এসে থাকে এবং পর্যটকরা এসে থাকেন, বিদেশি পর্যটকরা। এবং আমাদের যে পুঠিয়া রাজবাড়ি রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদটি 1895 সনে রানী হেমন্ত কুমারী দেবী কর্তৃক নির্মিত। বর্তমানে এই বিল্ডিংটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের জাদুঘর হিসাবে ব্যবহার করা হচ্ছে। তার পেছন সাইডে পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, খুবই চমৎকার কারুকার্য, টেরাকোটা অলঙ্কৃত পোড়ামাটির ইট এবং রামায়ণ মহাভারতের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধযাত্রা, বৃন্দাবন লীলা, বিভিন্ন দেবদেবীর ছবি দিয়ে সাজানো হয়েছে। খুবই চমৎকার একটি টেম্পল। তার পেছন সাইড দিয়ে রানীমহল এবং রানীমার স্নান কক্ষ, বর্তমানে এগুলি সংস্কার হয়েছে। তার পাশে চারানি মন্দির, এই চারানি মন্দিরে ছোট গোবিন্দ মন্দির, গোপাল মন্দির এবং বড় আহ্নিক মন্দির, তিনটি মন্দির রয়েছে। এটি রাজা নরেশ নারায়ণ রায়ের টেম্পল আলাদা এবং রাজবাড়ি আলাদা। এখানে সর্বমোট রাজা ছিলেন তিনটি, পাঁচানি রাজা, চারানি রাজা, একানি রাজা, সাড়ে তিনানি রাজা। পাঁচানি রাজার নাম ছিল রাজা দর্পনারায়ণ, রাজা যোগেন্দ্র নারায়ণ রায়, মহারানী শরৎসুন্দরী দেবী, মহারানী হেমন্ত কুমারী, মহারানী ভুবনময়ী দেবী। আর চারানি রাজার নাম ছিল রাজা নরেশ নারায়ণ রায়, রাজা পরেশ নারায়ণ রায়, রানী সুরেশ্বরী দেবী। ওনারা দেশ ভাগ হওয়ার পরপরই 1947-এর আগেই ওনারা দেশ ত্যাগ করলেন এবং বর্তমানে তাদের বংশধর রয়েছে ইন্ডিয়াতে, কলকাতায় থাকেন এবং আমেরিকায় থাকেন। উদয় ভাদুড়ী, সঞ্জয় কুমার, ওনারা পাঁচানী রাজার নাতি, ওনারা আমেরিকায় থাকেন। চারানি রাজার নাতনি গীতা দেবী, পান্না দেবী, রেণু দেবী, ওনারা কলকাতায় থাকেন। ধন্যবাদ। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্টস, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী। ধন্যবাদ।